গণসমাবেশে পর্যায়ে বক্তব্য রাখছেন মোহাম্মদ বকুল হোসেন, সাধারণ সম্পাদক, পঞ্চগড় জেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন, রেজিনং 1569।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খতমে নবুওয়ত সংরক্ষণ পরিষদ পঞ্চগড়ের উদ্যোগে আজকের এই কাদিয়ানীদের সালানা জলসা বন্ধ এবং যে সমস্ত নিরীহ মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে তা প্রত্যাহারের দাবিতে আজকের এই বিশাল সমাবেশ ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিভিন্ন শ্রমিক সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, বিভিন্ন ইসলামিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, পঞ্চগড়ের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি পঞ্চগড় জেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে শুধু এতটুকুই বলতে চাই, আমরা পঞ্চগড়ের মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে বসবাস করতে চাই। আমাদেরকে যারা অশান্তি করার পায়তারা করছে তাদেরকে সাবধান করে একটি কথা বলতে চাই, এই কাদিয়ানী মুসলিমদের কোন কর্মসূচির কারণে যদি আগামীতে পঞ্চগড়ে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এর দায় প্রশাসন এবং ওই কাদিয়ানী অমুসলিমদের নিতেই হবে। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না। আমি পঞ্চগড়ের সকল সরকারি কর্মকর্তা এবং প্রশাসনের সকল ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, এই কাদিয়ানীদের সকল প্রকার ষড়যন্ত্রকে আপনাদের প্রতিরোধ করতে হবে। যদি তা না হয়, আর যদি পঞ্চগড়ের মুসলমান রাজপথে নামে, তাহলে আগামীতে অনেক ভয়ানক অবস্থা সৃষ্টি হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীতে এই কাদিয়ানী অমুসলিমদের সকল কর্মসূচিতে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের সকল অংশগ্রহণ আশা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।